রোহিত শর্মার একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে তিনি ম্যাচ চলাকালীন সময়ে, বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচ চলাকালীন সময় তিনি হাত জোর করে ক্ষমা চাচ্ছেন এবং রোহিত শর্মার এই ছবিটা নিয়ে বেশ চর্চা হচ্ছে। হঠাৎ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার এই ম্যাচের সময় রোহিত শর্মা কেন ক্ষমা চাইলেন, কিসের জন্য? দর্শক, আপনারা যারা প্রথম থেকে এই ম্যাচটি দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাংলাদেশ যখন টসে জিতে ব্যাট করে তাদের কিন্তু 35 রানে 5 উইকেট চলে যায় এবং এরপরে যখন জাকের আলী অনিক তিনি ব্যাট করতে আসেন তিনি কিন্তু ক্যাচ তুলে দেন, কিন্তু ক্যাচ তুলে দেওয়ার পর সেই ক্যাচ মিস করেন রোহিত শর্মা এবং এটা ঘটে অক্ষর প্যাটেলের ওভারে। অক্ষর প্যাটেল কিন্তু তখন পরপর 2 বলে 2 উইকেট ফেলে দিয়েছেন। যদি জাকের আলী অনিকের ওই ক্যাচটা রোহিত শর্মা নিতে পারতেন তাহলে কিন্তু অক্ষর প্যাটেল এই ম্যাচে হ্যাট্রিক করতেন, কিন্তু রোহিত শর্মা ওই ক্যাচ ফেলে দেওয়ার কারণে কিন্তু হ্যাট্রিক করতে পারেননি। অন্যদিকে যে বাংলাদেশ 35 রানে 5 উইকেট হারিয়ে ধুঁকছিল সেই বাংলাদেশ কিন্তু আরও চাপে পড়ে যেত। এই কারণের জন্য কিন্তু রোহিত শর্মা অক্ষর প্যাটেলের কাছে আসলে হাত জোর করে ক্ষমা চেয়েছেন। রোহিত শর্মা এমনিতে ভদ্র প্লেয়ার, ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, এটা কিন্তু রোহিত শর্মা আরও একবার প্রমাণ করেছেন। আপনি যদি দেখেন ম্যাচে ব্যাটিং করার সময় জাকের আলী অনিকের কিন্তু কেটসের যে ফিতা সেটা কিন্তু খুলে গেছিল, কিন্তু এই রোহিত শর্মা এটা কিন্তু বেঁধে দিয়েছে জাকের আলী অনিককে। এটাও কিন্তু তিনি যে একজন দারুণ ক্রিকেটার, তিনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোর্ডের ক্যাপ্টেন, এ সকল চিন্তা কিন্তু তিনি মাথায় রাখেননি। যখন জাকের আলী অনিকের ক্যাচ ড্রপ করেছেন তখন কিন্তু কেবলমাত্র ব্যাট করতে এসেছিলেন। সেই জাকের আলী অনিক কিন্তু বাংলাদেশ দল যে 228 রান করেছে এক্ষেত্রে কিন্তু ভালো একটা অবদান রেখেছে। তাওহিদ হৃদয়ের সাথে 154 রানের একটি পার্টনারশিপ গড়েছেন এবং যেখানে তিনি নিজে 68 রান করেছেন। যদি ওই মুহূর্তে রোহিত শর্মা জাকের আলী অনিকের ক্যাচটা নিতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশ দল আসলে এত রানও করতে পারতো না, কারণ বাংলাদেশ দলে দুজনেই মাত্র রান করেছেন, একজন তাওহিদ হৃদয় তিনি সেঞ্চুরি করেছেন 100 রান, অন্যদিকে জাকের আলী অনিক 68 রান। ব্যক্তিগত জীবনে রোহিত শর্মা অত্যন্ত ভদ্র একজন প্লেয়ার। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা এবং রোহিত শর্মা অক্ষর প্যাটেলের কাছে এই ক্ষমা চেয়ে আসলে প্রমাণ করেছেন যে তিনি যত বড় মানের ক্রিকেটার তত বড় মাপের একজন মানুষ। একজন ভালো ক্যাপ্টেনের কিন্তু অনেক গুণ থাকতে হয়, যে গুণগুলো রোহিত শর্মার মধ্যে কিন্তু রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি নিয়ে রোহিত শর্মার সাথে কিন্তু হার্দিক পান্ডিয়ার একটা দূরত্ব তৈরি হয় এবং হার্দিক পান্ডিয়াকে অধিনায়কত্ব দেওয়ার পরে কিন্তু রোহিতের যারা ফ্যান এবং হার্দিকের যারা ফ্যান রয়েছে এদের মধ্যেও কিন্তু বিভিন্ন ব্যাপার কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘটেছে। কিন্তু সেই রোহিত শর্মা যখন জাতীয় দলের হয়ে একসঙ্গে খেলেছেন সেই হার্দিক পান্ডিয়া এবং রোহিত শর্মা, আমরা দেখেছি টি-20 বিশ্বকাপের ফাইনালে যখন ট্রফি হাতে হার্দিক পান্ডিয়া কান্না করতেছিলেন, তখন কিন্তু মাথায় হাত রেখে বুকে টেনে নিয়ে কিন্তু হার্দিক পান্ডিয়াকে সান্ত্বনা দিয়েছিলেন এবং যেটা বলছিলেন হয়তো বা ওইভাবে তো আসলে বোঝা যায় না, কিন্তু আকারে ইঙ্গিতে যেটা বোঝা গেছে যে রোহিত শর্মা সারা জীবন হার্দিক পান্ডিয়ার সাথে আছেন, পাশে আছেন। বিরাট কোহলি যখন ফর্মে ছিলেন না, ফর্মহীনতায় ভুগছিলেন, তখন কিন্তু এই রোহিত শর্মাই বারবার বলছিলেন যে আপনারা বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন তোলেন, আপনারা নিশ্চয়ই জানেন তিনি কত বড় মানের একজন ক্রিকেটার। এভাবেই কিন্তু প্লেয়ারদের সবসময় আগলে রাখেন রোহিত শর্মা। সেই রোহিত শর্মা ক্রিকেটের ভদ্রলোকের যে খেলা, এটার আরেকবার ব্র্যান্ডিং করে দিলেন তিনি ক্যাচ মিস করার পরে অক্ষর প্যাটেলের কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে। দর্শক, আপনারা এই ব্যাপারটি নিয়ে কি ভাবছেন জানাতে পারেন কমেন্টে।